প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি ২.৫ কাঠার বাড়ি নিয়ে চলে আসছি। আপনারা অবশ্যই যারা টঙ্গী চেরাগআলীর আশেপাশে ছোট্ট বাড়ি খুঁজতেছেন, টঙ্গীর মধ্যে, টঙ্গী সাবেক পৌরসভা, বর্তমান সিটি কর্পোরেশন, গাজীপুর সিটি কর্পোরেশনের ৫১ নং ওয়ার্ড এবং ৫৩ নং ওয়ার্ড সম্মিলিত কাছাকাছি। দর্শক, টঙ্গী চেরাগআলী থেকে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন মাত্র ১০ টাকা অটো ভাড়া দিয়ে। এবং এখানে চলে আসতে চেরাগআলী থেকে বেক্সিমকো রোড হয়ে ফকির মার্কেট সংলগ্ন চলে আসতে পারবেন। দর্শক, বাড়িটির জমির পরিমাণ রয়েছে ২.৫ কাঠা। বাড়িটির সামনে রয়েছে ১০ ফিটের রাস্তা এবং বাড়িটিতে রয়েছে একটি বৈধ গ্যাসের রাইজার ও ডাবল বার্নারের একটি চুলা। এবং সিটি কর্পোরেশনের মধ্যে আশেপাশে প্রচুর পরিমাণ হাই রাইজ বিল্ডিং, ৬তলা ৫তলা বিল্ডিং গড়ে উঠেছে এবং বাড়িটির আশেপাশে পর্যাপ্ত ঘনবসতি। এখানে ভাড়ার জন্য কোনো রকমের কোনো টেনশন নেই, টেনশন করা লাগে না। বর্তমানে বাড়িটি ভাড়া দেওয়া রয়েছে ২০,০০০ টাকা প্যাকেজ, পুরা বাড়ি এক ভদ্রলোক ভাড়া নিয়েছে, যেখানে তারা বাণিজ্যিক কিছু বিষয়, অর্থাৎ ওনারা এখানে শনপাপড়ি তৈরি করে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন দর্শক, বাড়িটির চতুর্পাশে এত সুন্দর স্কোয়ার এই প্লটটি, অর্থাৎ এত সুন্দর স্কোয়ার প্লট সাধারণত পাওয়া যায় না, আমরা সাধারণত পাই না। তো দর্শক, যাদের এই প্লটটি ভালো লাগবে, প্লটটি খুব সুন্দর চমৎকার লোকেশনে আপনাদের মনের মতো হবে, ভিজিট করবেন অবশ্যই। আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ রইল। বাড়িটির চতুর্পাশে রয়েছে পর্যাপ্ত ঘনবসতি, রয়েছে বাজার, রয়েছে স্কুল, কলেজ এবং কর্মসংস্থানের কোনো এখানে অভাব নাই। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, পাশাপাশি শিক্ষা কেন্দ্র, অর্থাৎ এখানে কলেজ গেট থেকেও আপনারা চলে আসতে পারবেন। টঙ্গী সরকারি গভর্নমেন্ট কলেজ থেকে মাত্র ২ কিলোমিটার দূরত্ব হবে এবং চেরাগআলী থেকে হবে ১.৫ কিলোমিটার দূরত্ব। তো দর্শক, এই বাড়িটির চতুর্দিকেই রয়েছে ছোট বড় অনেক কনস্ট্রাকশন করা বাড়ি এবং এই বাড়িটির ভিতরে রয়েছে ৩টি আর ২টি ৫টি রুম বারান্দা সহ এবং বিশাল সাইজের রুম। এই সবগুলো রুম ভদ্রলোক ভাড়া নিয়েছে ২০,০০০ টাকা প্যাকেজ মূল্য। দর্শক, বাড়িটির মধ্যে একটি বৈধ গ্যাসের রাইজার রয়েছে, একটি ডাবল বার্নারের চুলা এবং তারা তাদের ব্যবসায়িক কাজে পুরোটা বাড়ি ব্যবহার করেন। এই যে দর্শক, একটি ডাবল বার্নারের চুলা একদম বৈধ, আপনাদেরকে বিলের বই সহ প্রদান করা হবে। তো যাই হোক দর্শক, বাড়িটির দাম পড়বে প্যাকেজ মূল্য ৭২ লাখ টাকা। দর্শক, আমি আবারও পুনরায় বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে প্যাকেজ মূল্য ৭২ লাখ টাকা ফিক্সড। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এবং অবশ্যই দেরি করবেন না, কারণ ২.৫ কাঠার ছোট্ট বাড়ি সাধারণত মেলে না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।